শিবরাত্রি কবে? জানুন চতুর্দশী কতক্ষণ থাকছে, ব্রত পালনের নিয়মকানুন। ভোলানাথ সমস্ত ভক্তের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এদিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের মনোবাঞ্ছনা পূরণ হয়। হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা মনে করা হয় শিব। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। শিব সৃষ্টি, স্থিতি, প্রলয়রূপে তিন কারণের কারণ। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। তার বিশেষ রুদ্ররূপ ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা। সর্বোচ্চ স্তরে শিবকে অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। ভোলানাথ সমস্ত ভক্তের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এদিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের মনোবাঞ্ছনা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। এবছর মহাশিবরাত্রি পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি। মহাশিবরাত্রির দিনটি শিব ভক্তদের কাছে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। এই দিনটিকে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। শিবরাত্রি। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা।
পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। যজ্ঞের সময় যেমন অশ্বমেধ যজ্ঞ তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। শিবরাত্রির দিনক্ষণ সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রি তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। শিবরাত্রির নিষিদ্ধকাল। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিষিদ্ধকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলায় স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত যাওয়ার মধ্যকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করা শ্রেয়। শিবরাত্রির ব্রতের নিয়ম। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সেদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সেদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়েই রান্না করতে হয়। এদিন সাধারণ লবণ একদমই খেতে নেই।
ব্রতের দিন উপবাস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তদের মনোবাঞ্ছনা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। শিবরাত্রির ব্রত পালনের উপকরণ। সেই জলে থাকে গঙ্গা জল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। পুরাণে বলা আছে, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব বসুন্ধরার ভালো করেন। শিবের অভিষেকে কোন কোন জিনিস দরকারি ও ফলদায়ক? ভগবান শিবকে প্রসন্ন করতে পাঁচটি জিনিস ব্যবহার করা হয়। মহাশিবরাত্রির দিন এই পাঁচটি অর্ঘ্য দিয়ে দেবাদিদেব শিবের অভিষেক করলে ভগবান প্রসন্ন হন এবং জীবনে সুখ ও সমৃদ্ধ আসে। এগুলি হল পঞ্চামৃত। এই পঞ্চামৃতের মধ্যে রয়েছে দুধ, দই, ঘি, মধু ও চিনি। এরপর মহাদেবকে জল দিয়ে স্নান করানো হয়। কিন্তু আপনি কি জানেন এই পঞ্চামৃত কি কি অর্থ রয়েছে? দুধ। দুধ দিয়ে অভিষেক করলে দীর্ঘ জীবন ও স্বাস্থ্য পাওয়া যায়। এতে বাড়ি ও অফিসে ঝগড়া কলহ থাকলে তা প্রশমিত হয়। দই। বিশ্বাস করা হয় যে দই দিয়ে ভগবান শিবকে অভিষেক করলে সন্তান সুখ প্রাপ্তি হয়। মধু। মধু দিয়ে অভিষেক করলে ঐশ্বর্য সম্পদ বৃদ্ধি পায়। এর পাশাপাশি মধু দিয়ে অভিষেক করলে পুরনো রোগ ভোগ থাকলে তার থেকেও মুক্তি মেলে। ঘি। ঘি দিয়ে অভিষেক করলেও সম্পদ ও স্বাস্থ্য বৃদ্ধি পায়। চিনি। চিনি মিশ্রিত করে দুধ দিয়ে অভিষেক করলে বুদ্ধি লাভ হয়।
জল চিনি মিশ্রিত করে সেই জল দিয়ে অভিষেক করলে সন্তান লাভ সহজ হয়, এতে মনও শান্ত থাকে। সুগন্ধি বা আতর। আপনি যদি আপনার বিবাহিত জীবন নিয়ে সুখী না হন, তবে ভগবান শিবকে সুগন্ধি বা আতর দিয়ে অভিষেক করান। এতে আপনার স্বামীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর হয়ে উঠবে। জেনে নিন আগামী বুধবার শিবরাত্রি ব্রত পালনের সময় কখন শুরু, শিবের মাথায় জল ঢালার শুভ সময় কখন। শিবরাত্রি মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের তিথি, অর্থাৎ শিব তথা পুরুষ শক্তি এবং আদি শক্তির মিলনের তিথি। এই তিথিতে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনায় অজ্ঞতা, অন্ধকার দূর হয়। হিন্দু শাস্ত্র অনুসারে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের দিন হল মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির ব্রত। হিন্দু শাস্ত্র মতে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হল শিবরাত্রির ব্রত। শিবরাত্রির ব্রতর বিশেষ কিছু নিয়ম আছে। এই ব্রত পালন শুরু হয় শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় শিবরাত্রির পরের দিন। ব্রত শুরু হওয়ার আগের দিন নিরামিষ খেতে হয়। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা জল, দুধ, ঘি এবং মধু মাখিয়ে শিবলিঙ্গকে চার প্রহরে চারবার স্নান করাতে হয়। বেলপাতা, ধূত্র ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল এবং ফল মিষ্টি নিবেদন করে শিবের আরাধনা করা এই ব্রতের নিয়ম। পরবর্তী দিন অতিথি ভোজন করিয়ে এই ব্রত উদযাপন সমাপ্ত করা হয়। চতুর্দশী তিথি আরম্ভ চোদ্দই ফাল্গুন বুধবার, ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। সময় সকাল এগারোটা দশ মিনিট। শ্রী শ্রী শিবরাত্রি ব্রত।
চতুর্দশী তিথি শেষ পনেরোই ফাল্গুন বৃহস্পতিবার, সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। সময় সকাল আটটা পঞ্চান্ন। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে চতুর্দশী তিথি আরম্ভ তেরোই ফাল্গুন বুধবার, ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। সময় সকাল নটা একচল্লিশ মিনিট আট সেকেন্ড। শ্রী শ্রী শিবরাত্রি ব্রত চতুর্দশী তিথি শেষ চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার, সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। সময় সকাল আটটা উনতিরিশ মিনিট একত্রিশ সেকেন্ড। শিবরাত্রি সম্পর্কের কথা আপনাদের যদি ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।